আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কড়াই বইলাম, তারপরে দিয়া দিলাম আধা কাপ পরিমাণ তেল। আর তেল কিছু গরম হইব, আমি অপেক্ষা করমু গরম হওয়ার জন্য। তারপরে দিয়া দিমু খাটিয়া রাখা দুইটা পেঁয়াজ, আর আরও কিছু পেঁয়াজ লাগবো, কিছু বয়েল করা পেঁয়াজ আছে তার সাথে যুক্ত করিয়া নিব। তো সবাই ধন্যবাদ জানাইলাম যারা আইজও আমার সাথে আসো video দেখায়। আর তারপরে দিয়া দিছি চায়ের চামচে এক চামচ পরিমাণ লবণ। তো আজকে রান্না করমু শুকনা গরুর মাংস শুটকি। তো অবশ্যই খারু প্রিয়, খারুও প্রিয়, কারণ আমার অনেক প্রিয় গরু মাংসের শুটকি খাইতে অনেক ভালো লাগে। এরপরে কিতা করছি, এখন দিয়া দিছি আমার পরিমাণ মতো হইব টেবিল স্পুনে দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দেওয়ার পর দারুচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ ধুইয়া রাখছি, তারপরে যুক্ত করিয়া দিব। তো আজকে বুনা বুনা গরুর মাংসর শুটকি তরকারি। আসলে একজন বাই দেশও গেছলা, আমার সাহেবের ফ্রেন্ড, তো একদিন রাস্তার মধ্যে পাইলাম, তো বললা দেশও যাইরা। আমি বললাম তে যদি আমার শুটকি আনতাই দেশ তনে। তো বাইরে হওয়ার পরে বাইরে কইলা আচ্ছা তোমার সাহেবের কাছে আমার ফোন নম্বর আছে, আর যারা রে দিয়া ফাটাইতায় ফাটাইয়া দিও দেশ। আমার আর ভুল পড়ি গেল, আমি আর মনেই নাই যে বাইর দেশে গেছেন শুটকির কথা বলছিলাম। তখন আমি শুটকিগুলা কিছু বাফ দিয়া নিছিলাম পানির মাঝে, তারপরে এখন ডালিয়া দিছি শুটকি পেঁয়াজের সাথে আদা রসুনের সাথে, আর অল্প কিছু পানি দিলাম, ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। কথা আছিল কিতা, বাইরে দেশও গেছেন জেনে আমি তো ভুলিও গেছি, তাই আমি আমার দেশের যারা আছেন ফরহাদ তারারে আর কইতামও মনে নাই যে অমুক জায়গায় নিয়া বাইরে শুটকি দিও, আর ফোনের ফোনও আনতাম মনে নাই। বাইর মনে রয়েছে দেশ তো আসার পথে বাইরে কি করছেন আমার লাগে অনেক কিছু নিয়ে আইছেন, শুকনা কমলার বাকল, বরই, বরইর গিলা, চটি, অনেক কিছু বাইরে নিয়ে আইছেন আমার লাগে। রমজান মাস খাজুরও দিছেন অনেক কিছু। আর বাইর বার্তনে মনে হয় শুটকিগুলা নিয়ে আইছেন, তখন বাইরে আমার সাহেবের কাছে দিয়া দিছইন যে ভাবি কইসলা শুটকির জন্য। তা আমি তো হঠাৎ মনে পড়ছে যে আমি তো বলেছিলাম বাইরে যে ভাই দেশে যাইবা, আমি আমার মানুষের কাছে ফোন করমু, ফোন করিয়া শুটকিগুলা তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। তখন ভুল পড়ায় আর আমার শুটকিগুলা এখন দেশেই রইয়া গেছে। তো বাইরে অনেক ধন্যবাদ জানাই ভাই আমার লাগে যে তান বাড়তনে শুটকিগুলা আনছইন, হয়তো তাইন খাওয়ার জন্যও আনছইন, এর থেকে আমাকে দিয়া দিছে অনেক কিছু। তো এতটুকু জন্য মায়া মানুষের আসলে কি বলে প্রকাশ করি, কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই, হঠাৎ মানুষের সাথে বন্ধুত্ব হইয়া যায়, এত মায়া। দোয়া রইব বাই লাগি সব সময় ভালো পথে চালাউকা বাইরে, আল্লাহ হায়াত দৌকা, সুস্থতা দান করুকা। তখন শুটকিগুলা কি করছিলাম, মশলা দিছিলাম দেখলাই তো, পাঁচফোড়নের গুঁড়া দিছিলাম এক চামচ, মরিচ গুঁড়ো দিছি খুব বেশি পরিমাণ দুই চামচ, হলুদ গুঁড়ো দিছি আধা চামচ, ধনিয়া গুঁড়ো দিছি আধা চামচ, জিরা গুঁড়ো দিছি আধা চামচ, গরম মশলা দিছি আধা চামচ, কারি পাউডার দিছি দুই চামচ, আর দিছি কিতা যেনে ফাইনাল সিড হইন গিয়া গুয়ামুড়ি বাখরের গুঁড়া দিছি আধা চামচ। তো সব মশলা দেওয়ার পর ভালো করে খসিয়ে নিছি, তারপরে একটু পানি দিছি, দিয়ে আরবারও ডাকিয়া রাখছি, অপেক্ষা করলাম শুটকিগুলা ভালো করে খসিয়ে যাইত। তারপরে আরও বেশি পরিমাণ কাঁচামরিচ দিমু আর বাখর পাতা। আসলে শুকনা গরুর মাংস শুটকি খাইতে এত স্বাদ লাগে, খারাপ আলাফাও কইবাই, কিন্তু আমার অনেক প্রিয়। এখন অনেক কাঁচামরিচ দিলাম আর বাখর পাতা দিমু, দিয়া ভালো করে আরবারও নাড়াচাড়া করিয়া ডাকিয়া রাখমু। তো যদি কারো ভালো লাগে আজকের video টা অবশ্যই পাশে থাকিয়া দেখবাই, লাইক দিবাই যারা ভালো লাগে। যারা আমার দেশের সোনামুখ সোনা ফাঁকি, অনেক বেদনা অনেক যাতনা দিয়া আছি, তবুও তারা আমার পাশে আছে। তো আজকে ফ্রেশ বাখর পাতা নাই, তার জন্য ফ্রোজেন বাখর পাতা দিয়া দিলাম, তবুও কিছুটা স্বাদ পাইমু। কন্টেনারে খাটিয়া দইয়া খাটিয়া রাখছিলাম, তারপরে আজকে ফ্রেশ বাখর পাতা নাই করে ফ্রোজেনগুলা দিয়া দিলাম। তো আমার অনেক দেশের প্রিয় মুখ, প্রিয় শুনো, ধন্যবাদ এত সাপোর্ট, এত ভালোবাসা তোমরা দিরায়। জানি না এগিয়ে যাইতে পারবো কিনা, শুধু আশাই আছে মনের মাঝে, আশাই তোরে জীবন মরণ, আশাই ছিল সুখের মূল। তো বালা করিয়া বক বক করি উতরিয়ে যার ডাকনা দিয়ে ঘুরিয়া রাখি, তারপরে আইসি আরবার তোমরার সাথে। ডাকনাটা কিলা করলাম এখানেও দেখাই না তোমরা রে, বারবার ফোন হাতে নিয়ে অন করা অফ করা অনেক কষ্টকর।
তখন আরও অপেক্ষা করবো জুলটা আরও একটু শুকিয়ে যাইতো, তারপরে চুলার গ্যাসটা বন্ধ করবো। কেমন লাগছে আজকের গরু মাংস রান্না? গরু মাংসের শুটকি ড্রাই আর কি মাংস রান্না করছি। তো যদি কারো ভালো লাগে আমার মতন ওগুলা রান্না করে খাইতে পারো। দেখছো আরও পানি শুকাইব, তো জাল হইব আরও শুকাইব, খুব স্বাদ অতুলনীয় তরকারি হয়েছে। তো আজকের মতন বিদায় নিমু আস্তে আস্তে। সবাই বালা থাকবা, সুস্থ থাকবা, আর দোয়া করবা আরও সুন্দর কোনো রান্নার recipe নিয়ে আইতাম পারি তোমাদের সাথে। দেশের মতোই রান্না করলাম, দেশের মানুষ আমি, তো অন্য কিছু আর তার সাথে মিশাইলাম না, কারণ এইভাবে রান্না করলে আমার কাছে লাগলো মজাই হইবে। তো আল্লাহ হাফেজ, যা জেলা ভালো লাগে রান্না করে খাইতে পারেন, সবার রান্নাই মজা।